হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তাটা আমি খুব সহজভাবে করব। চলুন রান্নাটা শুরু করি। লাউ পাতা ভর্তা বানানোর জন্য আমি এখানে কিছু লাউ পাতা কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি লাউ পাতাগুলোকে সামান্য লবণ দিয়ে ভাপ দিয়ে নেব, কারণ আপনারা জানেন লাউ পাতা থেকে কিন্তু প্রচুর পানি বের হয়। ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি লাউ পাতাগুলো নামিয়ে একটি ছাঁকনিতে হাত দিয়ে চেপে পানিগুলো ফেলে দেব। এবার একটি কড়াইয়ে এক টেবিল চামচ তেল নিয়ে ভেজে নেব দুইটি শুকনো মরিচ। শুকনো মরিচ দুইটি উঠিয়ে রেখে দিয়ে দেব তিনটি রসুন, পাঁচটি কাঁচামরিচ। এবার একসাথে ভালোভাবে ভেজে নেব। রসুন আর কাঁচামরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পানি ঝরিয়ে রাখা লাউ পাতা। এবার একসাথে ভালোভাবে ভেজে নেব। লাউ পাতাতে একটুও পানি নেই, তার মানে লাউ পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। লাউ পাতাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানিয়ে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করলে লাউ পাতাগুলোকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ব্লেন্ডার না থাকলে বাসায় আপনারা শিলপাটায় বেটেও কিন্তু লাউ পাতার ভর্তাটা করতে পারেন।
আমি ব্লেন্ড করে লাউ পাতার ভর্তাটা করে নিয়েছি। দেখুন, লাউ পাতার ভর্তাটা কিন্তু দারুণ হয়েছে। এবার লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নেবেন, খেতে খুব দারুণ হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।